এই সময়ে যে কজন অভিনেতা নিজের অভিনয়ের জাদুতে দর্শকদের মন জয় করতে পেরেছেন তাদের মধ্যে partho sheikh অন্যতম। আজ আমরা জানব partho sheikh-এর নানা অজানা তথ্য। এক কথায় partho sheikh-এর জন্মস্থান, পরিবার, গার্লফ্রেন্ড, শিক্ষাগত যোগ্যতা, ইনকাম, বাড়ি, গাড়ি সহ নানা অজানা তথ্য জানতে পারবেন এই ছোট্ট ভিডিওটিতে। আপনি যদি partho sheikh-এর নাটকের ভক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই আজকের ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে শুরু করা যাক। Now study. partho sheikh-এর পুরো নাম partho sheikh, তার ডাক নাম partho। partho sheikh একাধারে একজন অভিনেতা, মডেল ও ক্রিকেটার। partho sheikh-এর জাতীয়তা বাংলাদেশি। তার উচ্চতা পাঁচ ফিট আট ইঞ্চি। তার ওজন আনুমানিক সত্তর কেজির মতো। partho sheikh ঢাকায় বসবাস করছেন। partho sheikh-এর শিক্ষাগত যোগ্যতা। partho sheikh ছাত্র হিসেবে অত্যন্ত মেধাবী ছাত্র ছিলেন। তিনি ব্রিটিশ স্ট্যান্ডার্ড স্কুলে পড়াশোনা করেছেন। partho sheikh খুব অল্প সময়ে তার অভিনয়শৈলী এবং ভিন্নধর্মী গল্পে কাজ করে দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন। partho sheikh মূলত একজন ক্রিকেটার ছিলেন। ছোটবেলা থেকেই তিনি ক্রিকেট খেলতেন। তার স্বপ্ন ছিল একজন আন্তর্জাতিক মানের ক্রিকেটার হওয়ার। তবে ক্রিকেট খেলার জন্য তিনি ফ্যামিলি থেকে খুব একটা সাপোর্ট পাননি। তার ফ্যামিলির কেউ চাইতো না তিনি ক্রিকেটার হোক। তাছাড়া তিনি ভালো ক্রিকেট খেললেও ক্রিকেটে ভালো একটা সফলতা পাননি। partho sheikh Udayan cricket academy থেকে ক্রিকেটের কোচিং নেন। partho sheikh under eighteen মেট্রোতে খেলেছেন। partho sheikh একটা টিভিসির অডিশনে উত্তীর্ণ হয়ে মিডিয়া যাত্রা শুরু করেন দুই হাজার সতেরো সালে। তারপর কারাগার ওয়েব সিরিজে কাজ করে দর্শকদের নজরে পড়েন। partho sheikh অভিনীত উল্লেখযোগ্য নাটকগুলো হলো ভালোবেসো রেখো, নালিশ, প্রেমকাব্য, সুখ অশিকের গল্প, রং পেন্সিল। partho sheikh এখন পর্যন্ত সিঙ্গেল ও অবিবাহিত রয়েছে বলে জানিয়েছেন সংবাদকর্মীদের কাছে। partho sheikh-এর income. partho sheikh single নাটক প্রতি পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা নিয়ে থাকেন। তার মাসিক ইনকাম প্রায় এক লক্ষ টাকা। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা জানিয়ে অবশ্যই কমেন্টস করুন। আজ এ পর্যন্তই।